পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে গেলে বেঁচে ফিরে আসা প্রায় অসম্ভব হয়ে যায়। তেমনই এক জায়গা হলো অ্যামাজন RainForest. এখানে একটা ভুল মানে মৃত্যু, ভুল মানে আর কোনো দ্বিতীয় সুযোগ নেই। এই জঙ্গলের গভীরেই হারিয়ে গিয়েছিল চারটি শিশু। 2023 সালের 1 মে কলম্বিয়ার এক প্রত্যন্ত অঞ্চল দিয়ে একটা ছোট যাত্রীবাহী বিমান উড়ছে। ভেতরে খুব বেশি মানুষ নেই, একটা পাইলট, একজন মা, তার চারটি শিশু আর একজন ব্যক্তি। এই ফ্লাইটটা কোনো বিলাসিতার জন্য নয়, এটা একটা জরুরি ফ্লাইট। কেউ ভাবেনি এটাই হবে এই প্লেনের শেষ যাত্রা। চলার পথে মাঝ আকাশে হঠাৎ করে পাইলট লক্ষ্য করেন যান্ত্রিক গোলযোগ। রেডিওতে শেষ বার্তা পাঠানো হয়, May day, may day, may day. তারপর একটা বিকট শব্দ, আর তারপর জঙ্গলের মধ্যে বিমানটি ভেঙে পড়ে। 13 বছরের শিশুটি চোখ খুলতেই দেখে ছোট বোন কাঁদছে। জঙ্গলে এই সময় মৃতদেহের পাশে থাকা মানে মৃত্যুকে ডাকা। সে ছোটদের বলে, আমরা এখন দূরে যাব। এই সিদ্ধান্তটা ছিল এই শিশুর জীবনের বড় সিদ্ধান্ত। তারা বিমানের ধ্বংসস্তূপ থেকে দূরে যায়। সবচেয়ে ছোট শিশুটিকে সে কোলে নেয়। 4 বছরের শিশুটি বারবার ফিরে তাকাচ্ছিল। সে বুঝতে পারছিল কিছু একটা খারাপ হয়েছে। রাত নামল, কোথাও আলো নেই, সাথে মা নেই, আছে শুধু বন্য প্রাণীর আওয়াজ। বড় বোন ছোটদের জড়িয়ে ধরে বসে থাকে। সেই রাতে সে ঘুমায়নি, কারণ সে জানত ঘুম মানে বিপদ। সকালে সে সিদ্ধান্ত নেয় বেশি দূরে কোথাও যাবে না। তারা আদিবাসী, তারা জানে অনেক দূরে যাওয়া মানেই বিপদ। সে গাছের ফল চেনে, সে গাছ থেকে বুনো ফল সংগ্রহ করে আনে, বৃষ্টির জল পাতায় সংগ্রহ করে একটু একটু করে ছোটদের মুখে ঢেলে দেয়। সে ডালপালা দিয়ে একটা ছোট ছাউনি বানায়, কারণ মাটিতে থাকা মানেই বিপদ, আর খোলা আকাশ মানেই বৃষ্টি। এই ছাউনিটাই পরে সেনারা খুঁজে পেয়েছিল, কিন্তু তখন তারা জানত না এই ছোট সিদ্ধান্তটাই ওদের বাঁচিয়ে রাখবে। শিশুদের খোঁজে সেনাবাহিনীর 100 জন সদস্যকে নিযুক্ত করে কলম্বিয়া সরকার। অনুসন্ধান অভিযানে সাহায্য করার জন্য 3টি হেলিকপ্টার ব্যবহার করা হয়েছিল। এছাড়াও উদ্ধারে হাত লাগিয়েছিল অ্যামাজনে বসবাসকারী আদিবাসী সম্প্রদায়ের 70 জন সদস্য। কিন্তু অ্যামাজন কাউকে সহজে ফিরতে দেয় না। দিন যায়, রাত আসে, শুধু আশা বাঁচিয়ে রাখে। উদ্ধারকারীরা যখন দুর্ঘটনাস্থলে পৌঁছায় তখন তারা 3টা মৃতদেহ খুঁজে পায়, পাইলট, 2 প্রাপ্তবয়স্ক। এদের মধ্যে একজন ছিল ওই 4 শিশুর মা। কিন্তু শিশুরা কোথায়? শিশুদের কোনো চিহ্ন নেই। একটাই প্রশ্ন তখন সবার মনে জন্ম নেয়, তারা কি তাহলে বেঁচে আছে? 13 বছরের বাচ্চা, সে এখনও শিশু, কিন্তু বাস্তবতায় তাকে বড় হতে হবে। 9 বছরের বাচ্চা, সে ভয় বোঝে কিন্তু সামলাতে জানে না।
4 বছরের বাচ্চা, সে মা ছাড়া পৃথিবী বোঝে না। আর একজন 11 মাসের, যে নিজের ক্ষুধাটাকেও কান্না দিয়ে বোঝায়। এই চারটি শিশুর সামনে একটাই বাস্তবতা, মা আর নেই, কোনো সাহায্য নেই, চারিদিকে শুধু ঘন জঙ্গল। সেনাবাহিনী তখন একটি মানবিক সিদ্ধান্ত নেয়। শিশুদের পরিবারের কণ্ঠে হুইটোটো ভাষায় বার্তা দেওয়া হবে বলে ঠিক করা হয়। হেলিকপ্টার থেকে দিনের পর দিন প্রচার করা হয়, তোমরা যেখানেই আছো সেখানেই থাকো, আমরা আসছি। দেখতে দেখতে 35 দিন পেরিয়ে যায়। বিশ্ব মিডিয়া বলছিল এতদিনে কেউ বাঁচে না, কিন্তু জঙ্গল বলছিল সব নিয়ম এখানে কাজ করে না। একদিন গাছের ডালপালা দিয়ে বানানো অস্থায়ী আশ্রয় খুঁজে পায় সেনা। একটা বোতল, আধ খাওয়া ফল দেখতে পায়। তখনই নিশ্চিত হওয়া যায় যে শিশুরা বেঁচে আছে এবং কাছাকাছিই আছে। এরপর তাদের উদ্ধার করা হয়। সেনাবাহিনীর মেডিকেল টিম সঙ্গে সঙ্গেই কাজ শুরু করে দেয়। শিশুদের নিয়ে যাওয়া হয় সামরিক হাসপাতালে। সেখানে আগেই প্রস্তুত ছিল শিশু বিশেষজ্ঞ, মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞ এবং নিউট্রিশন টিম। কোনো সাংবাদিক ঢুকতে দেওয়া হয়নি, কারণ এই মুহূর্তটা গল্পের না, জীবনের। বাচ্চাদের কোনো অঙ্গহানি হয়নি, তারা কেউ বিষাক্ত কিছু খায়নি। তাদের সমস্যা ছিল চরম অপুষ্টি, ডিহাইড্রেশন এবং মানসিক ট্রমা। 9 বছরের শিশুটি প্রথম প্রশ্ন করেছিল, মা কখন আসবে? এই প্রশ্নের উত্তর কোনো ডাক্তার দিতে পারেনি। কয়েক সপ্তাহের চিকিৎসার পর আসে সেই মুহূর্ত। অবশেষে শিশুদের পরিবারের হাতে তুলে দেওয়া হয়। এই গল্প শুধু বেঁচে থাকার নয়, এই গল্প মাকে হারিয়েও হাল না ছাড়ার গল্প। এই গল্প মানুষের ভেতরের বেঁচে থাকার গল্প। অ্যামাজনের গভীর জঙ্গল চারটি শিশুকে মারতে পারেনি, কারণ তারা শেষ পর্যন্ত লড়াই ছাড়েনি।